হ্যালো বন্ধুরা, সকলকে আবারও আবুল হোসেন শিক্ষালয় ইউটিউব চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু হলো, তুমি কিভাবে ক্লাসে টপার হবে, মানে তুমি কিভাবে ক্লাসের মধ্যে এক রোল করবে। দেখো, যার এক রোল সেও কিন্তু মানুষ, তুমিও কিন্তু মানুষ। সেও ভাত খায়, তুমিও ভাত খাও। সেও পড়াশোনা করে, তুমিও পড়াশোনা করো। কিন্তু তার এক রোল হয়, তোমার কেন এক রোল হয় না? এই বিষয়ে আজকে আমরা কিছু টিপস বলবো, যেগুলো অবলম্বন করলে তোমারও এক রোল হতে পারে। নাম্বার ওয়ান, তুমি যখন বই পড়বে তুমি তখন গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ঘন্টার পর ঘন্টা তোমাকে কিন্তু বই পড়তে হবে। এক ঘন্টা দু ঘন্টা পড়ে কিন্তু কোনো লাভ নেই। নাম্বার টু, তোমাকে পড়তে হবে, এর জন্য তোমার একটা রুটিনের প্রয়োজন। দেখবে যারা টপার তারা কিন্তু একটা ডেইলি রুটিন করে রাখে যে আজকে সকালবেলা আমি ইতিহাস পড়ব, ছটার সময় সাতটার সময় ভূগোল পড়ব, আটটার সময় অঙ্ক করব, এরকম। বিকেলবেলাও তারা কিন্তু এরকমভাবে সাবজেক্ট চুজ করে রাখে যে ভৌত বিজ্ঞান পড়বো কিংবা জীবন বিজ্ঞান পড়বো। এইভাবে তোমারও কিন্তু একটা রুটিন করে রাখতে হবে যে তোমার কখন কোন পড়াটা করে নেওয়া উচিত। এবং টিউশনের পড়া, স্কুলের পড়া তোমাকে প্রতিদিন স্যার এবং ম্যামদের কাছে মুখস্থ সহ যা বাড়ির কাজ দেবে সেইগুলো তোমাকে করে নিয়ে যেতে হবে। তাহলে তুমি নিঃসন্দেহে ক্লাসের মধ্যে টপার হতে পারবে। এই বলে আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম।